আসসালামু আলাইকুম অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে ভর্তি পরীক্ষা আর মাত্র 50 দিন সময় আছে। আমি কিছু খুচরা বাচ্চা দিন বাদ দিছি, কারণ ওই সময় তোমাদের ভর্তি পরীক্ষা ফর্ম ফিল আপ বলো, তোমাদের অন্যান্য এক্সাম বলো, তারপর ধরো যে অন্যান্য কাজ তোমার চলে যাবে আর কি, সময় চলে যাবে। সো আমি ধরলাম তোমাদের আজকে থেকে 50 দিন হাতে সময় আছে। এই 50 দিন তোমরা কিভাবে ব্যবহার করলে বা কিভাবে পড়াশোনা করলে তোমরা আসলে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় ভালো একটা এক্সাম দিয়ে আসতে পারবা এবং চান্স পাবা, সেটা নিয়ে এই ভিডিওটা। এবং প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো এই ভিডিওটা তোমরা যাতে যারা ইন ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিচ্ছ সবাইকে বলবো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ ভাইয়া এই ভিডিওতে তোমাদের সাথে কিছু স্ট্র্যাটেজি বলো, কিছু পড়ার টিপস বলো, কিভাবে পড়াশোনা করলে তোমরা আসলে ভালো কিছু করতে পারবে এক্সামে, সেটা শেয়ার করবো। তোমার হাতে আছে 50 দিন। এই 50 দিনকে তুমি 4টা সেগমেন্টে ভাগ করবা। এখন 4টা সেগমেন্টে কিভাবে ভাগ করবা? প্রথমটা হবে হলো 20 দিনের একটা সেগমেন্ট, যে 20 দিন। পরেরটা করবো হচ্ছে হলো 15 দিন, তাহলে 35 দিন গেল। এরপরেরটা যাবে 10 দিনের, এরপরেরটা লাস্ট যে সেগমেন্ট, আর পরীক্ষার আগের 5 দিন, এটা 5 দিনের একটা সেগমেন্ট থাকবে। এই নিয়ে তোমার টোটাল 4টা সেগমেন্ট তুমি ভাগ করলা। এখন এই 20 দিন, প্রথম যে সেগমেন্টটা 20 দিন, এই 20 দিন তুমি আসলে কিভাবে পড়াশোনা করবা বা করা উচিত তোমার স্টুডেন্ট হিসেবে অ্যাডমিশন যে পরীক্ষা দিবা। ধরো এই যে 2 মাস গেল, 2 মাস 2.5 মাস গেল তোমাদের এইচএসসি ভর্তি পরীক্ষার পরে, তো এই সময় তুমি অনেক কিছু পড়ছো, বা ধরলাম তুমি মিডিয়াম লেভেলে পড়াশোনা করছো, খুব হাই লেভেলে পড়াশোনা তুমি করো নাই, বা অনেকে খুব ভালো পড়াশোনা করছো। 20 দিনে তোমাদের কাজ হবে তোমার যে চ্যাপ্টারগুলো স্টিল এখনো পড়া শেষ হয় নাই, ভালো করে শোনো, যে চ্যাপ্টারগুলো স্টিল পড়াশোনা শেষ হয় নাই সেগুলোকে এই 20 দিনে তোমার কমপ্লিট করতে হবে। এটা তোমার ওয়ান অ্যান্ড অনলি টার্গেট, এই 20 দিনে চ্যাপ্টারগুলো শেষ করা। যেগুলো তুমি পড়ে ফেলছো সেগুলো শেষ করা দরকার নেই, সেগুলো পড়ার জন্য রাখতেছো। এখন আবার কিছু ব্যাপার আছে, ধরো তুমি একটা চ্যাপ্টারের কিছু টপিক ভালো করে পড়োই নাই, লাইক তুমি ভেক্টরিক ক্যালকুলাস ধরোই নেই, বা তুমি নিউটনিয়ান মেকানিক্সের তুমি ধরো যে জড়তার ভ্রামক টপিকটা স্কিপ করছো, এই টপিকগুলো যে এখন চ্যাপ্টার বেসিসও কিছু টপিক থাকে যেগুলো তুমি স্কিপ করে আসছো, বলছো পরে পড়বো ভাবছো, এটা সেই টপিকগুলো এই 20 দিন তুমি শেষ করবা। এখন এই 20 দিনকে তুমি দুই ভাগে ভাগ করতে পারো, একটা 12 এবং 8-এ, বা 10 10 ভাগ করতে পারো। তোমার কাজ হবে প্রথম 10 দিনে যত সহজ চ্যাপ্টারগুলো আছে, সেগুলো শেষ করা, সেটা তোমার টার্গেট। লাইক হইতে পারে যে তোমার ফিজিক্সের মধ্যে হইতে পারে যে সেকেন্ড পেপারে লাস্টের 3-4 চ্যাপ্টার কিন্তু সহজ, ঠিক আছে, এমসিকিউ বলো, সিকিউ মানে কোশ্চেন আনসার বলো, এগুলো ইজি, তো এগুলো আগে শেষ করো। না তোমার ধরো যে এদিকে স্থির তড়িৎ মানে চলতড়িৎ তোমার কাছে কঠিন লাগতেছে, এগুলো একটু রেখে দাও, হোল্ড করো, ওইগুলো আগে শেষ করো, ঠিক আছে। ধরো তোমার এরকম হইতে পারে। ম্যাথের ক্ষেত্রে হইতে পারে তোমার জটিল সংখ্যাটা ইজি, পলিনোমিয়াল বহুপদীটা ইজি, তোমার হয়তো বা স্ট্যাটিক বা তোমার হচ্ছে স্থিতিবিদ্যা কঠিন লাগতেছে, গতিবিদ্যা কঠিন লাগতেছে, ওগুলো একটু হোল্ড করো, আগে এগুলা শেষ করো, ঠিক আছে। কেমিস্ট্রি কিন্তু অর্গানিক কেমিস্ট্রি কঠিন লাগে, বাকি চ্যাপ্টারগুলো তো ইজি, ওইগুলো আগে শেষ করো। তোমার কাজ হবে প্রথম 10 দিন অথবা 12 দিনের মধ্যে যত সহজ চ্যাপ্টারগুলো আছে খুব দ্রুত শেষ করা। এখন এই চ্যাপ্টারগুলোর জন্য তুমি কিরকম সময় দিবা বা ডেইলি তুমি কিভাবে সময় দিবা, প্রতিদিন এখন থেকে এই যে 20 দিনের সেগমেন্ট, তুমি ধরো তুমি এখন 200 থেকে 250 ঘন্টা পড়াশোনা করবা, 200 থেকে 250 ঘন্টা। এখন আমি ধরলাম যে তুমি মিনিমাম 200 ঘন্টা পড়াশোনা করো, এটা মানে বুঝাইতেছে তুমি ডেইলি 10 ঘন্টা রাখতেছো তোমার পড়াশোনার জন্য, 10 ঘন্টা। এখন 10 ঘন্টা কি তুমি শিখার জন্য রাখতেছো? হ্যাঁ, 10 ঘন্টা কোনো ক্লাস না, ধরো তুমি একটা ক্লাস করতেছো 3 ঘন্টা 4 ঘন্টা ক্লাস, ওই ক্লাসটা বাদ দিয়ে তুমি নিজে পড়াশোনা করবা, নিজের জন্য পড়াশোনা করতেছো, শিখতেছো, শিখতেছো, নিজে পড়ে শিখতেছো, সেটার জন্য 10 ঘন্টা রাখবা। এই 10 ঘন্টা তুমি প্রতিদিন পড়াশোনা করো, প্রতিদিন পড়াশোনা করো, তুমি 200 ঘন্টা অ্যাটলিস্ট ইনশিওর করো, ভাই আমি 200 ঘন্টা পড়াশোনা করছি, ঠিক আছে? তাহলে দেখবে যে ইনশাআল্লাহ তোমার পড়াশোনা একদম কভার হয়ে গেছে, কভার হয়ে যাবে। এটা আসলে কোনো মিথ না, কভার হয়ে যাবে। যদি তুমি মনে হয় তুমি আরো বেশি পারো পড়তে, 12 ঘন্টা করে পারো পড়াশোনা করতে, পড়াশোনা করো, সমস্যা নাই, তোমার তো এখন পড়াশোনা করা, ঠিক আছে? বা তোমার যদি মনে হয় না ভাই আমি তো ডেইলি 7 ঘন্টা 6-7 ঘন্টা পড়াশোনা করি, আমি তো এর চেয়ে বেশি পারতেছি না, তাহলে অবশ্যই তোমাকে সেটা 10 ঘন্টায় নিয়ে আসতে হবে। ওকে, এটার কোনো আসলে ছাড় নাই, সহজ কথা, তুমি ভালো করতে চাও। সো এখন তুমি ভাগ করলাম কিভাবে, 10 দিন 10 দিন। এই 10 দিন, প্রথম 10 দিন যত সহজ চ্যাপ্টার আছে খুব দ্রুত করে শেষ করবা। পরের 10 দিন অথবা 8 দিন তুমি রাখতেছো কঠিন চ্যাপ্টারগুলো শেষ করার জন্য। হইতে পারে সেটা অর্গানিক কেমিস্ট্রি, হইতে পারে ইন্টিগ্রেশন, হইতে পারে ডিফারেন্সিয়েশন, হইতে পারে সেটা কনিক্স, যেটা তোমার কাছে কঠিন লাগতেছে ইন জেনারেল আমি বললাম, ওই জিনিসগুলো তুমি শেষ করো। সো 20 দিনে তোমার কাজ হচ্ছে যত সহজ এবং কঠিন যে জিনিসগুলো তুমি পড়ো নাই সেগুলো তুমি শেষ করতেছো, ঠিক আছে? এখন হইতে পারে সেই দিনটা তোমার এক্সটেন্ড হয়ে গেল, 20 দিন 22 দিন হয়ে গেল, এটা সমস্যা না, তুমি পরেরটা অ্যাডজাস্ট করে নিলাম। তো এই হলো 20 দিনের পড়াশোনা, যে 20 দিন তুমি তোমার যে পড়াশোনা তুমি করো নাই এখন পর্যন্ত, চ্যাপ্টারগুলো পড়ো নাই সেগুলো পড়বা, এবং সাথে সাথে এই 20 দিনের মধ্যে তিনটা স্ট্র্যাটেজি খাটাবা। একটা হচ্ছে, প্রথম হচ্ছে মেইন বুক, দ্বিতীয় হচ্ছে কোশ্চেন ব্যাংক, দেন যাওয়া practice. Main book, question bank, then practice. Main book যদি তোমার কাছে কনসেপ্ট বুক থাকলে then go for concept book, কোনো সমস্যা নেই। কনসেপ্ট বুক না থাকলে মেইন বুক পড়বা, দেন তোমার হচ্ছে কোশ্চেন ব্যাংক, দেন হচ্ছে হলো প্র্যাকটিস। এখন মেইন বুক থেকে কি পড়বা? ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে থিওরিগুলো আছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে ফর্মুলাগুলো আছে এবং ইম্পর্টেন্ট যে ছোটো ছোটো বা মিডিয়াম সাইজের ম্যাথগুলো আছে সেগুলো মাস্ট করে ফেলতে হবে মেইন বুক থেকে, ঠিক আছে? দেন তোমার থাকলো হচ্ছে কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংকে যত এমসিকিউ আছে, যত এমসিকিউ আছে সব করে ফেলবা, সহজ কথা, কোনো বাদ নেই। চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ ভাগ করে আছে, সব এমসিকিউ করে ফেলবা। এরপর বাসায় প্রতিদিন ধরো আজকে তুমি একটা চ্যাপ্টার পড়ছো, আজকে ধরো তুমি ফিজিক্সে পর্যাবৃত্ত ধর্মটা চ্যাপ্টার ফুললি ভালো করে কমপ্লিট করছো, তোমার কাজ হবে পরের দিন সকাল এবং রাত এই দুইটা টাইমে 15 মিনিট 15 মিনিট করে এক্সাম প্র্যাকটিস টাইম অথবা এক্সাম টাইম রাখা নিজের জন্য, বাসায় পরীক্ষা দেওয়ার জন্য। 15 মিনিটে তুমি 20টা অথবা 25টা এমসিকিউ সিলেক্ট করো, যে 20-25টা এমসিকিউ তুমি দাগাবা না দেখে, যে চ্যাপ্টার তুমি গতদিন আগের দিন পড়ছো, ঠিক আছে? সকালে একটা পরীক্ষা দিলা, রাতে ঠিক অন্য 30টা এমসিকিউ বা 25টা এমসিকিউ তুমি এক্সাম দিলা, 15 মিনিট 15 মিনিট 30 মিনিট করে। সো এইভাবে তোমার হওয়া উচিত হলো যে তুমি 30 মিনিট রাখতেছো প্রতিদিন ডেইলি প্র্যাকটিস অথবা এক্সামের জন্য। আর এক ঘন্টা সময় রাখবা হচ্ছে নিজের সারাদিন যা পড়াশোনা করছো। হইতে পারে তুমি সারাদিন দুইটা ওয়ার্ড করছো, দুইটা ওয়ার্ড আমি বললাম, সাপোজ তুমি সারাদিন তুমি 20টা ম্যাথ করছো, 20টা ম্যাথ তোমাকে রিভাইজ দিতে হবে।
রাতের বেলা 10টা থেকে 11টা পর্যন্ত একটা সার্টেন টাইম রাখবে যে 10টা থেকে 11টা, এই সময় আমি জাস্ট রিভাইজ দিব, যা পড়ছি জাস্ট চোখগুলো ভাববো আজকে ম্যাথটা হইতেছে কিনা। দেখবা যে এই যে পড়াটা রিভাইজ দিচ্ছ, তোমার শর্ট মেমোরি থেকে সেটা তোমার লং মেমোরিতে, শর্ট টাইম থেকে লং টাইম মেমোরিতে তোমার সেটাকে সেভ করতেছে, তোমার এটা পড়া মনে থাকবে, একদম দেখবে এক্সাম পর্যন্ত মনে থাকবে এইভাবে, ঠিক আছে? এই হচ্ছে তোমার স্ট্র্যাটেজি রাখা উচিত। এরপর হচ্ছে হলো যে যেটা বললাম কোশ্চেন ব্যাংক করা এবং হচ্ছে তোমার প্র্যাকটিস এক্সাম দেওয়া, ঠিক আছে? এইভাবে তোমার 20টা দিন তুমি সাজাও, 20টা দিন তুমি পড়াশোনা করো। এরপরে আসো তোমার পরে 15 দিন, তোমার তো পড়াশোনা ধরো তোমার একবার তুমি সব শেষ করে ফেলছো, মেইন বই বলো কোশ্চেন ব্যাংক বলো, তুমি মোটামুটি সব শেষ করছো। এবার 15 দিনের স্ট্র্যাটেজি, 15 দিনকে তুমি দুই ভাগ করবা, 10 আর 5। 10 দিন তোমার কাজ হবে, তুমি স্টিল ওই যে 20 দিন পড়ছো না, এখনো তোমার কি সব ক্লিয়ার হয়ে গেছে? না ভাই, সব তো জীবনও ক্লিয়ার হবে না। অ্যাডমিশন পরীক্ষায় কখনো 100% প্রিপারেশন পসিবলই না, কেউ নিতে পারে না, ঠিক আছে? তো তোমার কাজ কি, এই যে 10 দিন তুমি পাইছো, 15 দিনের মধ্যে 10টা দিন ভাগ করতেছো, তোমার বইয়ে যে টপিকগুলো স্টিল তোমার কাছে হার্ড লাগতেছে, স্টিল তুমি দাগায় রাখছো, এবং একটা জিনিস মনে রাখো, সবসময় মার্ক করে রাখবা, যে জিনিসটা তুমি একবারে পারতেছো না, সেকেন্ড বার তিনবার অ্যাটেম্পটে পারতে হইতেছে, সেটা অবশ্যই মার্ক করে রাখবা, সেটার কোনো বিকল্প নেই। মার্ক করে রাখো, মার্ক করে রাখো, এমসিকিউ যেটা পারতেছো সেটাও মার্ক করে রাখো। তোমার কাজ হবে সেই 10 দিনে সেই মার্ক করা জিনিসগুলো ভালো করে বুঝে, ভালো করে বুঝে আবার রিভাইজ দিয়ে পড়া ফেলা। 10 দিন তোমার কাজ হবে না। বই হোক, বই একটা চ্যাপ্টার ধরলাম, ভেক্টর ধরলাম, ভেক্টর যা যা তোমার ইম্পর্টেন্ট লাগছে তুমি বুঝতেছিলা না বা কঠিন লাগছে সেটা দাগায় রাখছো, সেটা করে ফেলো। কোশ্চেন ব্যাংকে যে এমসিকিউটা কঠিন লাগছে সেটা সলভ করো। সাথে প্র্যাকটিস এক্সাম চলতে থাকবে, প্রতিদিন প্র্যাকটিস এক্সাম, র্যান্ডম চ্যাপ্টার ধরো তুমি ভেক্টর পড়ছো, ভেক্টরের উপরে তুমি প্র্যাকটিস এক্সাম দাও, তুমি তাহলে বুঝতে পারো তোমার আসলে কোন এমসিকিউতে সমস্যা, কোন টাইপের এমসিকিউতে সমস্যা, তাই না? সো এইভাবে তুমি 10টা দিন কাজে লাগাও যে তোমার সব কিছু প্রত্যেকটা চ্যাপ্টার ধরো একদিনে 2টা চ্যাপ্টার বা 3টা চ্যাপ্টার, তখন তুমি ইজিলি একদিনে 3টা চ্যাপ্টার রিভাইজ দিতে পারবা ইজিলি, ঠিক আছে? 10 ঘন্টা থেকে 12 ঘন্টার মধ্যে তুমি ইজিলি 3টা চ্যাপ্টার রিভাইজ দিতে পারবা। সো হয়ে যাবে, হইতে পারে সে 12 দিন লাগতে পারে, সমস্যা নেই। পরের 3 দিন বা পরের 5 দিন যেটা বলছি 10 আর 5, 5 দিন শুধু একবার ফুল কোশ্চেন ব্যাংক জাস্ট করবা, প্র্যাকটিস করবা, সমানে প্র্যাকটিস করবা, সমানে জাস্ট প্রশ্ন ব্যাংক সমানে প্র্যাকটিস করবা। সেটা একবার দুইবার যদি পারো 5 দিনের মধ্যে তো আলহামদুলিল্লাহ। প্রিভিয়াস 20 ইয়ারের প্রশ্ন জাস্ট যেমনে পারো সলভ করো। তোমার কাছে অবশ্যই দুইটা কোশ্চেন ব্যাংক থাকতে হবে, একটা হচ্ছে ভার্সিটির প্রশ্ন ব্যাংক, একটা শুধু ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক। শুধু ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক থেকে তুমি জাস্ট পরীক্ষাগুলো দিবা যে আচ্ছা তুমি নিজেই জাস্ট পরীক্ষা দিচ্ছ যে ঢাকা ইউনিভার্সিটি এই পরীক্ষাটা আসছে 15 মিনিট আমি 30 টাইম থেকে কীভাবে লাগাবো, সেটা তুমি একটা ভালো একটা প্র্যাকটিস করতে পারবা, নিজের ব্রেইনকে, নিজের অবস্থান সিচুয়েশনকে ভালো একটা প্র্যাকটিস করাইতে পারবা যে আচ্ছা হ্যাঁ পরীক্ষা যখন এই 15টা এমসিকিউ যদি 20টা এমসিকিউ আসে আমার কাছে কীভাবে অ্যান্সার করবো সেটা তুমি স্ট্র্যাটেজিগুলো বুঝতে পারবো। ওকে, এই হচ্ছে তোমার 10 আর 5 এই 15 দিনের সেগমেন্ট, দুটা সেগমেন্ট গেল। তোমার 35 দিন শেষ হয়ে গেছে, থাকে আর 10 দিন, আর হচ্ছে যে 5 দিন। 10 দিনের কাজ হচ্ছে আবার মেইন বই যেটা পড়ছো না, মেইন বইটা আবার ভালো করে একবার লাস্ট বারের মতো সব একবার ভালো করে দেখা। লাইক সব ডিটেলসে পড়তে হবে না, সব ডিটেলসে কখনোই পড়তে হবে না, জাস্ট যে জিনিসগুলো তুমি জানো আসলে, ধরো তুমি F equals to M তুমি জানো, এটা কি বারবার দেখা লাগবে? তুমি একবার দেখলা এটা কেমন আসে, একবার তোমাদের মাথায় গেঁথে গেছে, দেখতে সময় লাগবে না। প্রথমবার যে টাইম লাগছে, সেকেন্ডবার যে টাইম নিছো, থার্ডবার অবশ্যই সেই টাইম লাগবে না। সো সেই টাইমটা লাগতেছে না, টাইম অনেক কমে আসছে রিভাইজ দিতে দিতে। সো তুমি কি করতেছো, আবার জিনিসগুলো রিভাইজ দিচ্ছ, রিভাইজ দিচ্ছ, প্র্যাকটিস করতেছো, কোশ্চেন বারবার পড়তেছো, ঠিক আছে? মেইন বইয়ের থিওরিগুলো কীভাবে আসে, থিওরির সাথে একটা ম্যাথ কীভাবে রিলেটেড হচ্ছে, একটা ইনফরমেশন থেকে একটা ইনফরমেশন কীভাবে বের করতেছি, সেই জিনিসগুলো খুব ভালো করে তোমার অ্যাডপ্ট করতে হবে। নাহলে কোশ্চেন একটু ঘুরাই দিবে, তুমি দেখো পারতেছো না। ফিজিক্সে যেটা হয়েছে গতবার, কোশ্চেন একটু থিওরি বেসড করছে, কনসেপচুয়াল করে ফেলছে, কেউ বুঝে নাই। সো কেউ পারে, অনেকেই পারে নাই। সো কনসেপ্ট জিনিসটা যতটুকু পারা যায় ঝালাই করে নিতে হবে। জাস্ট কোশ্চেন মুখস্থ করে গেলে ঢাকা ইউনিভার্সিটি এখন আর চান্স পাওয়া যাবে না, ভালো রেজাল্ট করতে পারবে না, সহজ কথা, ঠিক আছে? 10 দিনে কি করতেছো তুমি, এই যে প্রথম থেকে আবার ধরছো, ধরে একটা চ্যাপ্টারে কি আছে ইম্পর্টেন্ট, কি দাগাইছো, রিভাইজ দিচ্ছ কিভাবে, সেই জিনিসটি আবার রিপিটেড রিভাইজ দেওয়া এবং প্র্যাকটিস করা, কোশ্চেন ব্যাংক দেখা। লাস্ট 5 দিনে কাজ হবে জাস্ট প্রশ্ন ব্যাংক পড়া, শুধু প্রশ্ন ব্যাংক পড়া এবং থিওরি বেসড যে ম্যাথগুলো আছে, থিওরি বেসড ফিজিক্সের ক্ষেত্রে, বেসিক্যালি ফিজিক্সের ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে থিওরি বেসড যে কোশ্চেন্সগুলো আছে, কনসেপ্টসগুলো আছে, সেগুলোকে বারবার রিভাইজ দেওয়া। Theory based concept, theory based সূত্র, ফর্মুলা, কে কার সাথে প্রপোর্শনাল, কে ইনভার্স প্রপোর্শনাল হইতেছে, এই ফর্মুলাটা কিভাবে এই থিওরির সাথে কানেক্টেড হয়ে গেল, এই জিনিসগুলো মাথায় রাখার চেষ্টা করবা। এটা হচ্ছে মেইন কাজ। যদি এটা করতে পারো, জাস্ট 5 দিন জাস্ট কোশ্চেন ব্যাংক আর এই কনসেপ্টগুলোই মাথায় রাখো, সূত্রগুলো বারবার দেখো, ইউনিটসগুলো বারবার দেখো, তোমার প্রিপারেশন, আমি যদি বলি এই যে তুমি সেগমেন্ট সেগমেন্টকে ভাগ করে পড়াশোনা করতেছো, তোমার প্রিপারেশন একটা ইন জেনারেল 1 লাখ স্টুডেন্টের থেকে অনেক ভালো হবে। 1 লাখ স্টুডেন্ট, যে 1.5 লাখ স্টুডেন্ট পরীক্ষা দিবে, এর মধ্যে আমি বলি সারা বাংলাদেশে 1.5 লাখ স্টুডেন্ট পরীক্ষা দিবে, অ্যাকচুয়াল পড়াশোনা করবে হচ্ছে হলো সব মিলায় হচ্ছে হলো 10,000, আমি বলি 10,000 পড়াশোনা করে না ঠিকভাবে, 5 থেকে 7 হাজার স্টুডেন্ট একদম জেনুইনভাবে পড়াশোনা করে। তো তোমার হওয়া উচিত সেই 5,000 স্টুডেন্টের মধ্যে, এবং সেই 5,000 স্টুডেন্টকে টক্কর দিতে গেলেও আমি বলবো এই স্ট্র্যাটেজি ফলো করো, এই 5,000 স্টুডেন্ট কিন্তু এইভাবে পড়াশোনা করবে না। সো এই 5,000 স্টুডেন্টকে টক্কর দিতে তুমি এই স্ট্র্যাটেজিটা ফলো করো, তুমি ইনশাল্লাহ দেখবে তুমি চান্স পেয়ে গেছো, ভালো একটা রেজাল্ট নিয়ে, ভালো একটা পজিশন নিয়ে চান্স পেয়ে গেছো। আরেকটা কথা, অনেকে কোশ্চেন করো ভাই আমার তো জিপিএ কম, এবার রেজাল্ট অনেক খারাপ হয়েছে, জিপিএ কম, ভাই জিপিএ কম এটা কোনোই ম্যাটার করে না। তোমার প্রতিটা জিপিএ মানে তোমার এইচএসসি জিপিএ কে তোমার 2 দিয়ে গুণ করবে, এইচএসসি জিপিএ কে তোমাকে 2 দিয়ে গুণ করবে। সো এখানে টোটাল 20 মার্ক আছে। সো 20 মার্ক তোমাকে কি হয়েছে, ধরো তুমি একটা পাইছো 4.5, একটা 5 পাইছো, ঠিক আছে, 4.5 কত, 9.5 না, 9.5 কে 2 দিয়ে গুণ করলে কত হয়, ঠিক আছে 19 হইতেছে, তুমি 1 নাম্বার কম পাইছো, জাস্ট 1 নাম্বার। তোমার কি পরীক্ষার হলে গিয়ে একটা বা দুইটা এমসিকিউ এক্সট্রা কারেক্ট করে দিয়ে আসতে পারবা না? তোমার কাজ হবে এখন যতটুকু পারা যায় সবটুক দিয়ে আরও বেশি এফোর্ট দেওয়া, যাতে তুমি A+ পাও নাই তোমাকে এটা দেখা দেওয়া যে আমি অ্যাডমিশন A+ না পেয়েও অ্যাডমিশন চান্স পাইতেছি, টপ করতে পারতেছি। যে A+ পাইছে তাকে অবশ্যই ধন্যবাদ, কিন্তু সে এখন সেই ওই আপার হ্যান্ডে আছে, সে নিজেকে ভাবতেছে খুব আপার হ্যান্ডে আছে, এটা কিছুই না। অ্যাডমিশনে A+, gold A+ কিচ্ছু ম্যাটার করে না যদি তুমি ভালো করে পড়াশোনা করো। তুমি যদি খুব ভালো করে পড়াশোনা করো, তুমি ইজিলি একবার কভার দেওয়ার জন্য দুটো এক্সট্রা এমসিকিউ তুমি কারেক্ট করে দিয়ে আসতে পারবা, যেটা তুমি আগে সেই প্রিপারেশন তোমার টেন্ডেন্সি ছিল না, ঠিক আছে? সো তোমার কাজটা এভাবে হওয়া উচিত যে ভাই হ্যাঁ আমি পারবো, আমি সেই এফোর্টটা দিব যাতে করে আমি এক্সট্রা দুটো এমসিকিউ দাগা দিয়ে আসতে পারি, কারেক্ট করে দিয়ে আসতে পারি। দেখো এই টেন্ডেন্সি লাগা ধরে রাখো, তুমি ইজিলি চান্স পাবো পরীক্ষার মধ্যে। তো ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা যদি দিতে যাচ্ছ বা দিবা, অ্যাটেম্প্ট করবা, পরীক্ষা দিবা, তার প্রত্যেকে যারা ভিডিও দেখবা দয়া করবো বা বলবো যে ভাই এই ভিডিওটা তোমরা মানে যেভাবে স্ট্র্যাটেজি ভাগ করে দিচ্ছি, হইতে পারে তুমি তোমার নিজের স্ট্র্যাটেজি ডিফারেন্ট হইতে পারে, সেটা তুমি নিজের মতো ভাগ করে নিতে পারো, বাট ভাইয়া যে স্ট্র্যাটেজি দিছি এটা আসলে এই স্ট্র্যাটেজিও ফলো করতে পারো, এই স্ট্র্যাটেজি ওয়াইজ নিজের মতো ভাগ করতে পারো যে আমি এভাবে পড়তে পারি, ভাইয়া তুমি 20 দিন থেকে 25 দিন নিতে পারো, সেখানে আবার 10 দিন 10 দিন ভাগ করতে পারো, কোনো সমস্যা নেই, বাট করো, স্ট্র্যাটেজিক্যাল পড়াশোনা করো, এলোপাথারি পড়াশোনা করো না। জাস্ট র্যান্ডম ঘুম থেকে উঠলাম, রাস্তা করে বসতে বসলাম, রাতে একটু ফোন টিপলাম, ইনস্টাগ্রাম চালাইলাম, শেষ, আবার রাতে ঘুমাই গেলাম, এইভাবে আসলে পড়াশোনা হয় না, এভাবে পড়াশোনা করো না। এখন এইসব থেকে সম্পূর্ণ দূরে থাকো, জাস্ট পড়াশোনা মনোযোগ দাও, এটাই আর কি বলবো। সো ধন্যবাদ। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই, কারো কোনো প্রশ্ন থাকলে তোমাদের কাজ হবে ভাইয়া আমাদের বলা, কমেন্টে বলা, বা তোমাদের কাজ হবে ভাইয়া আমাদেরকে পেজে বলতে পারো, কোনো সমস্যা নেই, বলতে পারো, ভাইয়া প্রত্যেকটি কিছু অ্যান্সার দিব, কোনো সমস্যা নেই। ভাইয়া চেষ্টা করছে তোমাদের কয়েকদিনের মধ্যে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতিটা যাতে একদম ফুলফিল হয়, অনলাইনে নিতে পারো ভালো করে, একটা এক্সাম প্র্যাকটিসের জন্য একটা এক্সাম ব্যাচ রুটিন ওয়াইজ সুন্দর করে নামানো, এটা আর কি নামাবো ইনশাআল্লাহ ঢাকা ইউনিভার্সিটির জন্য। গতবার যেটা আমাদের ছিল এবারও সেটা নামবে, বাট আরেকটু কয়েকদিন পরে আসো, তোমাদের প্রিপারেশন একটু গুছায় আসুক, তারপরে আমরা নামাই দিব, কোনো সমস্যা নেই। সো that's it, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভাইকে বলো। ধন্যবাদ।